এই আইন তো ব্যবহার হচ্ছে, এই আইন যে ব্যবহার হচ্ছে না তা তো না, এই একটা ক্ষেত্রেই তো আইনটা ব্যবহার হয়েছে তা তো না, এটা বেআইনি কাজ তো না।
মডেল মেঘনা আলমকে গ্রেপ্তারে বেআইনি কিছু করা হয়নি দাবি করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরী বলেছেন, তাকে যে আইনে গ্রেপ্তার করা হয়েছে সেটির প্রয়োগও এদেশে নতুন নয়। 15 এপ্রিল মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি সভা শেষে সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নে তিনি একথা বলেন।
আজকে প্রতিপাদ্য বিষয় ছিল আপনাদেরকে ধন্যবাদ জানানো, একটা ভালো কাজ হয়েছে, সেখানে আপনি এমন একটা বিষয় তুললেন, মানে আপনার প্রশ্ন থেকে মনে হয় এটা বেআইনি কাজ করে ফেলেছে সরকার। এটা তো একটা আইন।
ধন্যবাদের জন্য আপনাদেরকে ধন্যবাদ স্যার, কিন্তু আমরা
হ্যাঁ, এটা ভালো সময়ে পয়লা বৈশাখের একটা ভালো অনুষ্ঠান হয়েছে, আমরা সবাই আনন্দ করছি, ভালো কিছু, সেখানে এটা না বললে হয়তো না। আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে মানুষ তো অনেক কিছুই জানতে চায়, এটাও তো জানতে চায়।
স্যার এটা মানুষ জানতে পরিষ্কার করলে ভালো হয়।
আমরা যে ভালো একটা কাজ করেছি, আপনারা ভালো কাজ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, সেটাও তো জানতে চায় মানুষ নাকি?
অবশ্যই।
সেটা হচ্ছে এই আইন তো ব্যবহার হচ্ছে, এই আইন যে ব্যবহার হচ্ছে না তা তো না, এই একটা ক্ষেত্রেই তো আইনটা ব্যবহার হয়েছে তা তো না, এটা বেআইনি কাজ তো না।
স্যার একটু এদিকে তাকান।
হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে নির্দিষ্ট এই ক্ষেত্রে কেন কি হয়েছে, এটা তো মামলার একটা ঘটনা ঘটেছে, এটা একটা অভিযোগ আসছে, এটা নিয়ে একটা কাজ হচ্ছে, এটা নিয়ে হাইকোর্টে গেছে, আপনারা নিজেরাও রিপোর্ট করেছেন, তো হাইকোর্টে গেলেই তো এটা বিচারাধীন ইস্যু, সাবজুডিস ম্যাটারে তো কথা বলা ঠিক হবে না। আমরা দেখি কি আসে ওখান থেকে। তবে একটা জিনিস, যে প্রচলিত আইনেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারোর প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি, এবং হাইকোর্টে যে এটা নিয়ে বিচার চাচ্ছে সেটাও আমরা জবাব দেব। আপনারা সব পাবেন তথ্য, অগ্রিম এই তথ্যগুলো নিয়ে তো আলোচনা করা ঠিক না।
মাননীয় আইন উপদেষ্টা বলেছেন প্রক্রিয়াটা ঠিক হয়নি, আপনি যদি একটু স্পেসিফিক ভাবে বলেন কি প্রক্রিয়া ঠিক হয়নি,
আচ্ছা, যিনি এই মন্তব্যটা করেছেন, এই প্রশ্নটা কি ওনাকে করবেন?
যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় করে।
উনি তো মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, এখানে আইন উপদেষ্টা মহোদয় কি প্রেক্ষিতে বলেছে আমরা তো জানি না, এটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে বিষয়, কেমন? আর উনি তো আমাদেরকেও এই বিষয়ে বলেন নাই যে আমি এই কারণে বলেছি, আপনারা এটা জানান। এইটা তো আপনার কথা থেকে উত্তরটা দিলে তো সঠিক প্রেক্ষাপটটাও জানা যাবে না, উত্তরটাও সঠিক হবে না।
যেটা মানে মডেল হোক ওনাকে যেভাবে গ্রেফতার করেছে, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ সহকারী হিসেবে উপদেষ্টা মহোদয় আছেন, আপনারা কি মনে করছেন প্রক্রিয়াটা ঠিক ছিল আসলে এই গ্রেপ্তারে?
আচ্ছা, আপনি শোনেন, একটা আদেশ আদালতের মাধ্যমে কিন্তু এটা বাস্তবায়ন হয়েছে। তো আদালতের মাধ্যমে যে কাজটা হয় সেটা তো আপনাকে আদালতকে গিয়ে জিজ্ঞেস করতে হবে। যখন পুলিশ নিজেদের মধ্যে থাকে সেটা হয়, আর এটা একদম হাইকোর্টে চলে গেছে বিষয়টা, সেখানে আমাদের।